সিরামিকের আছে, পিকাচোর মধ্যে আছে।
আচ্ছা,
এটা খাদিম তো, খাদিমের মাল একটু ভালো বেশি।
এ পর্যন্ত যা দেখছি মোটামুটি প্রত্যেকটা কিন্তু মানে নেওয়ার মতো, একটা এরকম নাই যে নেওয়ার মতো না।
এটা থ্রি ডি, আমাদের থ্রি ডি আছে, নর্মালের মধ্যে মার্বেল শেড আছে, হাই গ্লোজি অ্যাভেলেবল সবগুলো।
হুম, তো পুরো ভাসতেছে।
এটা কিন্তু চারদিকে কিন্তু মিলবে। হ্যাঁ, থ্রি ডি করা তো চারদিকে মিলবে এটা।
আচ্ছা, পাতাটা আচ্ছা, মিললে তো জোড়া বোঝা যাবে না ভাই।
না, আমাদের কোনো ফ্লোরে জোড়া দেখা যায়। এটার মধ্যে আমাদের দুইটা কালার আছে, এটা যেরকম ব্লু দেখতেছেন, এর মধ্যে আমাদের গ্রিন আছে।
হুম,
খুব ভালো চলতেছে ভাই এটা, মোটামুটি ডায়মন্ড কাটিং এর মধ্যে তো অনেক গ্লেজি বাস্তবে, আর পাশাপাশি এই ডিজাইনগুলো মিলে তখন খুব সুন্দর লাগে।
আচ্ছা আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি ভাই।
এটা আঁকি সিরামিকের মধ্যে আমাদের এরকম ব্লুর মধ্যে কয়েকটা কালার আছে, মানে কালার বলতে কয়েকটা ডিজাইন হবে আর কি।
ওকে, এদিকে একটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর।
জি, এটা মার্বেল সেটার মধ্যে কোনো সিম্পল চাই, শুধু সাদার মধ্যে হালকা দাগ, হালকা ফাইবার, এটা কিন্তু ভাই মিলবে।
আচ্ছা, যায় ফ্লাওয়ারটা।
হ্যাঁ, এটা পাশাপাশি মিলবে। হ্যাঁ, এটা লতাটা মিলতে থাকবে
আচ্ছা, দারুণ একটা কালেকশন। এরকম গোল্ডের মধ্যে কিরকম কালেকশন আছে ভাই?
অ্যাভেলেবেল। আমাদের শুধু গোল্ডেন যদি চিন্তা করেন আমাদের একশো টাকা অনেকে চায়, এটা যেমন পলিশ, আমাদের সেম এই মালগুলোর মধ্যেই ম্যাটও পাবেন।
ম্যাটও পাওয়া যাবে।
হ্যাঁ, যদি পলিশ চান পলিশ দেওয়া যাবে, ম্যাট চাইলে এটা ম্যাট।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখানে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা নাকি চব্বিশ চব্বিশ ফ্লোর টাইলসগুলো চাচ্ছেন তাদের জন্য স্পেশাল ভিডিও থাকবে এবং নতুন নতুন কালেকশনগুলো থাকবে। সম্পূর্ণ ভিডিওতে হেল্প করে আমাদের প্রাণপ্রিয় ভাই সনেট ভাই। আসসালামু আলাইকুম।
আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এটা আলহামদুলিল্লাহ আছে ভালো।
অনেক সুন্দর সুন্দর নতুন নতুন কালেকশনগুলো দেখতে পাচ্ছিলাম।
জি জি, আজকে আমরা সব চব্বিশ চব্বিশ ফ্লোরগুলো দেখাবো।
আচ্ছা,
নতুন বলতে ন্যানো পলিশ যেগুলো আছে, nano polish, mirror polish, high glossy সবগুলো দেখাবো ইনশাল্লাহ।
মোটামুটি সবগুলোই থাকবে।
শুধু ব্র্যান্ডগুলো আজকে দেখাচ্ছি, হ্যাঁ ব্র্যান্ডগুলো শুধু দেখাচ্ছি।
ভিডিওটা শুরু করার আগে একটু অ্যাড্রেসটা বলে দেবেন।
আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের গলিতে আমাদের শোরুম।
আচ্ছা,
আর কোনো কিছু দরকার হলে আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন আপনারা, কিংবা ফোন দিতে পারেন, কোনো সমস্যা নেই।
কি কি পাওয়া যায়?
আমাদের কাছে দেশি, China, Indian wall tile, floor tile সব সাইজের পাবেন ইনশাল্লাহ। আর পাশাপাশি আমাদের স্যানিটারি মালামাল পাবেন, কমোড, বেসিন, ফিটিং সব পাবেন।
আর বাংলা ভাইয়েরা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলা হোম ডেলিভারিতে সম্পূর্ণ প্রোডাক্টগুলো দিয়ে থাকে, সকল ধরনের সার্ভিসগুলো অ্যাভেলেবেল আছে।
জি জি,
ভাই কোনটা দিয়ে শুরু করবো আজকে, যেহেতু অনেকগুলো কালেকশন আছে এদিকে।
হ্যাঁ, এর মতো মোটামুটি আমরা যে এই সিম্পলের মধ্যে যেমন আমাদের লাইট কালারটা চলে বেশি ফোটে, এটার মধ্যে আপনার দেখা যায় আমাদের কয়েকটা কালার আছে
আচ্ছা, ওকে। আচ্ছা, আমরা একদম লাইট, আচ্ছা আমি একদম লাইট অফ করে দিই, একদম ন্যাচারালি যেরকম দেখা যায় ওই এই দেখানোর চেষ্টা করেছি।
গোল্ডের মধ্যে, এটা আগে সিরামিকের মধ্যে আছে। হ্যাঁ, ন্যাচারাল কালারটা দেখলেই ভালো।
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি ভাই,
জি, এটা প্রায় আটানব্বই টাকা স্কোয়ার ফিট আকি আকি সিরামিকের।
আকিজের মধ্যে দারুণ একটা কালেকশন।
হ্যাঁ,
এদিকে একটা তুষার সিনেমা,
এটা আবার তুষার সিরামিকের মধ্যে আছে, এটা পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট।
এরকম গোল্ডেনের তো অসংখ্য কালেকশন আছে।
অনেকগুলো আইটেম আমাদের আছে, সাদার মধ্যে গোল্ডেন আছে, গোল্ডেনের মধ্যে মিক্সড আছে।
হুম, আচ্ছা, সকল ধরনের কালেকশন পেয়ে যাবেন।
গোল্ডেনের পাশাপাশি আমরা আজকে মার্বেলগুলো দেখাবো, মার্বেল ফাইবারগুলো দেখাবো।
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি ভাই।
জি, এটা আমাদের দুইটা তিনটা আইটেম আছে এটার মধ্যে।
হুম,
এটা আমার তিরানব্বই টাকা থেকে একশো পাঁচ পর্যন্ত আমাদের আছে।
ওকে, দারুণ। এদিকে একটা এটিআর মধ্যে মাত্র পঁচানব্বই টাকা পেয়ে যাবেন, দারুণ একটা কালেকশন বলা যায়।
জি, এটা পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট।
এদিকে একটা ভাই একদম আনকমন কালার ভাই, এগুলো তো মিলতে মিলতে যাবে।
জি, এটা একশো বাইশ টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ, না এটা মিলবে না ওরকম ভাবে, মার্বেল শেড তো ওরকম মিলবে না, কিন্তু এটা ভাই একদম ইউনিক কালার, থ্রি ডি করা, একশো বাইশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, আচ্ছা, এদিকে একটা
এটা আটানব্বই টাকা স্কোয়ার ফিট।
মাত্র আটানব্বই টাকায় অন্যরকম একটা কালেকশন।
এটা আমাদের হাই গ্লোজি, এটা এটা আবার মিলবে। হ্যাঁ, এটা পাশাপাশি মিলবে, চারদিকে মিলবে।
আচ্ছা আচ্ছা, এদিকে একটা ভাই
এটা আপনার একশো পনেরো টাকা স্কোয়ার ফিট। জি, এটা আপনার পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট।
মাত্র পঁচানব্বই টাকায় অনেক সুন্দর একটা কালেকশন। আচ্ছা,
আমাদের কিন্তু ফ্লোরগুলো আবার বেশিরভাগ নব্বই টাকা থেকে শুরু, নব্বই থেকে একশো পনেরোর মধ্যে যা আছে।
আর আচ্ছা, মোটামুটি যত লাইট হবে অত কিন্তু গ্লেজটা বাড়তে থাকবে।
জি জি জি, এটা ছিয়ানব্বই টাকা স্কোয়ার ফিট।
এদিকে একটা দেখতে হচ্ছে মাত্র ছিয়ানব্বই টাকায় পেয়ে যাবেন। এদিকে একটা,
এটা আটানব্বই টাকা স্কোয়ার ফিট এক সিরামিকের মধ্যে।
আচ্ছা ব্র্যান্ডটা বলে দিবেন। হ্যাঁ, এদিকে
হ্যাঁ, এটা ডিবিএল সিরামিকের মধ্যে, এটা নাইনটি এইট।
ওকে, দারুণ একটা। এদিকে একটা
জি, এটা আমাদের একশো বারো টাকা স্কোয়ার ফিট।
মাত্র একশো বারো টাকা স্কোয়ার ফিট পেয়ে যাবেন, দারুণ একটা কালেকশন। অন্যরকম আরেকটা দেখতে পারতেছি।
এটা একশো টাকা স্কোয়ার ফিট। এটা খাদিম সিরামিকের আছে, পিকাচোর মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা,
এটা খাদিম তো, খাদিমের মাল একটু ভালো বেশি।
এ পর্যন্ত যা দেখছি মোটামুটি প্রত্যেকটা কিন্তু মানে নেওয়ার মতো, একটা এরকম নাই যে নেওয়ার মতো না।
এটা থ্রি ডি, আমাদের থ্রি ডি আছে, নর্মালের মধ্যে মার্বেল শেড আছে, হাই গ্লোজ অ্যাভেলেবল সবগুলো পাবেন ইনশাল্লাহ।
হুম, তুষার সিরামিকের মধ্যে।
জি, এটা একশো পনেরো টাকা স্কোয়ার ফিট।
ওকে, দারুণ ভাই। এদিকে একটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর।
জি, এটা একশো আট টাকা স্কোয়ার ফিট, এটা ভিআইপি
আচ্ছা, একশো আট টাকার মধ্যে এরকম।
আট টাকা স্কোয়ার ফিট। জি, এটা ভাই হচ্ছে বিএচএল সিরামিকের, কুম্ফু সিরামিকের আর কি।
এটা কোন সিরামিকের ভাই? আচ্ছা, এরকম ব্র্যান্ড অনুযায়ী তো প্রাইসটা।
ব্র্যান্ড ব্র্যান্ড চেঞ্জ হলে দামটা চেঞ্জ হবে, শুধু দাম না, কোয়ালিটি চেঞ্জ হবে।
ওকে ওকে, এদিকে একটা দেখতে পাচ্ছি
এটা ninety eight per square feet.
ninety eight per square feet,
এটা সেম প্রাইসের মধ্যে, সেম কোম্পানির। এটা ডিবিএল সিরামিক, এটা ডিবিএল এর একশো টাকা স্কোয়ার ফিট।
একশো টাকা স্কোয়ার ফিট, অন্যরকম একটা ভাই।
এটার মধ্যে আমাদের দুইটা কালার আছে, এটা যেরকম ব্লু দেখতেছেন, এর মধ্যে আমাদের গ্রিন আছে।
হুম, আচ্ছা, এদিকে একটা,
এটা আপনার একশো পাঁচ টাকা স্কোয়ার ফিট। এটা আপনার ninety six per square feet.
এগুলো তো একদম অন্যরকম কালেকশন।
এটা মিলবে, চারদিকে মিলবে।
এদিকে একটা ভাই মাত্র নাইনটি এইট, আটানব্বই টাকায় পেয়ে যাবেন, দারুণ একটা কালেকশন।
নাইনটি এইট।
আর প্রত্যেকটা কিন্তু এই গ্রেড থাকবে।
আমাদের সবই গেট, এই গেট সেরকম মাল আমাদের নাই।
এদিকে একটা দেখতে পাচ্ছি ভাই।
এটা আকি সিরামিকের মধ্যে আমাদের এরকম ব্লুর মধ্যে কয়েকটা কালার আছে, মানে কালার বলতে কয়েকটা ডিজাইন হবে আর কি।
ওকে, এদিকে একটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর।
জি, এটা মার্বেল শেডের মধ্যে করছে, বিসিএল সিরামিকের নাইনটি এইট।
হুম, দারুণ। আচ্ছা, এদিকে একটা,
এটা একশো পাঁচ টাকা পার স্কোয়ার ফিট। এটা সানপর সিরামিকের।
আচ্ছা, সানফ্লাওয়ারের মধ্যে দারুণ একটা কালেকশন। আচ্ছা, গোল্ডেনের মধ্যে অন্যরকম একটা ভাই, এটাও কিন্তু নাইনটি এইটে কিন্তু আপনারা পেয়ে যাবেন, অনেক সুন্দর।
জি, এটা নাইনটি এইট। এটা আপনার একশো দুই টাকা স্কোয়ার ফিট।
মাত্র একশো দুই টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, এদিকে কিছু একটা পাচ্ছিলাম ভাই।
এগুলো বেশ ফ্লোর আমাদের সব,
আচ্ছা, দারুণ একটা কালেকশন, অনেক সুন্দর। নিচে আচ্ছা, এগুলো প্রাইস?
এগুলো সব ফ্লোর। এখানে আমাদের এটা হচ্ছে একশো আট টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, আকিজের মধ্যে দারুণ একটা কালেকশন।
এটা আছে নাইনটি সিক্স আকি সিরামিকের।
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি
এটা স্টার সিরামিকের মধ্যে একশো টাকা স্কোয়ার ফিট, একশো টাকা।
স্টারের মধ্যে একশো টাকা।
অনেক আছে না সিম্পল চাই, শুধু সাদার মধ্যে হালকা দাগ, হালকা ফাইবার, এগুলো তাদের জন্য।
আচ্ছা, এটা মাত্র একশো পনেরো টাকা, একদম দারুণ একটা কালেকশন কিন্তু।
এটা একশো পনেরো টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, ফ্লাওয়ারের মধ্যে অনেকে চায়।
এটা কিন্তু ভাই মিলবে, হ্যাঁ, এটা পাশাপাশি মিলবে, হ্যাঁ, এটা লতাটা মিলতে থাকবে।
হুম, ফ্লাওয়ারটা। আচ্ছা আচ্ছা, একশো পাঁচ টাকা স্কোয়ার ফিটে পেতে যাবেন।
এটা একশো পাঁচ টাকা স্কোয়ার ফিট। জি,
আচ্ছা, অ্যালটিন সিরামিকের মধ্যে অন্যরকম পুরো ম্যাগের রাজ্য।
এটার মধ্যে আমাদের দুইটা কোম্পানি আছে, আকিজ আছে, আলতিন সিরামিক আছে।
হুম, আচ্ছা, দুইটা প্রাইস তো দুই রকম হবে।
তো দুইটার প্রায় দুই রকম হবে।
আচ্ছা
আলতিন হচ্ছে আপনার চুরানব্বই টাকা স্কোয়ার ফিট, আর আকিজেরটা আপনার ছিয়ানব্বই সাতানব্বইয়ের মধ্যে আমরা হিসাব করি।
আচ্ছা, ওইটার গ্লেজটা কিন্তু আর বেশি হবে।
আকিজের দাম একটু বেশি, এটা ছিয়ানব্বই টাকা স্কোয়ার ফিট
আচ্ছা, এদিকে একটা ভাই মাত্র ছিয়ানব্বই টাকা পেয়ে যাবেন, দারুণ একটা কালেকশন। এরকম গোল্ডের মধ্যে কিরকম কালেকশন আছে ভাই?
অ্যাভেলেবেল। আমাদের শুধু গোল্ডেন যদি চিন্তা করেন, আমাদের একশো টাকা কালেকশন আছে।
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি ভাই,
এটা গ্রের মধ্যে আপনার এটা হচ্ছে পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট,
মাত্র পঁচানব্বই টাকায় পেয়ে যাবেন, দারুণ একটা কালেকশন। এটা মাত্র তিরানব্বই টাকায় গোল্ডেনের মধ্যে যারা চাচ্ছেন তারা এটা নিতে পারেন।
এটা তিরানব্বই টাকা স্কোয়ার ফিট।
এদিকে
এটার মধ্যে আমাদের দুইটা কালার আছে, দুইটা একশো পাঁচ টাকা স্কোয়ার ফিট।
হুম,
একটা আছে হোয়াইটের মধ্যে, একটা হচ্ছে ব্লুর মধ্যে।
আচ্ছা, এদিকে
এটা আবার একশো একশো টাকার নিচে রাখা যাবে, আটানব্বই টাকা লাস্ট রাখতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, একদম মানে পাইকারি দামে কিন্তু ভ্যারাইটি থাকে। হ্যাঁ, এদিকে একটা ভাই একশো বারো টাকা, অন্যরকম আরেকটা Ninety two.
এটা একশো বারো টাকা স্কোয়ার ফিট। এটা ninety two per square feet.
আচ্ছা, এদিকে মাত্র নাইনটি থ্রি, তিরানব্বই টাকায়।
এটা নাইনটি থ্রি, তিরানব্বই টাকা স্কোয়ার ফিট। তবে এই মালটা কয়েকটা কোম্পানি করছে তো, তিরানব্বই টাকা থেকে একশো পাঁচ টাকার মধ্যে আমাদের অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, অন্যরকম আরেকটা কালার, অনেক সুন্দর একটা কালার, বিরানব্বই টাকায়।
জি, এটা বিরানব্বই টাকা স্কোয়ার ফিট।
এটা সিবিসির মধ্যে ভাই, এই কালারটা কিন্তু অনেক সুন্দর ভাই, ফোন দিলে কিন্তু এর ছবি দিয়ে দিবি।
জি, এটা চুরানব্বই টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এদিকে একটা মাত্র পঁচানব্বই টাকা।
এটা পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট।
এদিকে
এটা আপাতত পঁচানব্বই টাকা আমাদের চলতেছে, এটা আগেও তার দাম বেশি ছিল, আমরা পাঁচ টাকা অফার দিচ্ছি আর কি, আমাদের আগে একশো টাকা ছিল।
হুম কমছে। আচ্ছা, যেটা কমছে ওটা কিন্তু ভাইরা কমায় দিবে ইনশাআল্লাহ।
এরপরে আমরা যখন মানে কেউ কিনতে আসবে, যদি কম রাখা যায় আমরা রাখবো ইনশাল্লাহ।
ওকে, এদিকে টাকিজের ছিয়ানব্বই টাকার মধ্যে দারুণ কালেকশন, প্রত্যেকটা কালেকশন পছন্দ হওয়ার মতো।
এটা ছিয়ানব্বই টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এদিকে একশো দশ টাকার মধ্যে দারুণ একটা কালেকশন।
এটা আপনার একশো দশ টাকা স্কোয়ার ফিট।
এদিকে একটা দেখতেছি।
এটা একশো দুই টাকা স্কোয়ার ফিট। এটা আরো ব্রাইট আছে, ডিপও আছে লাইটও আছে।
আচ্ছা, এদিকে বিরানব্বই টাকা স্কোয়ার ফিটের মধ্যে পেয়ে যাবেন, দারুণ।
এটা বিরানব্বই টাকা স্কোয়ার ফিট।
এদিকে ওকে, এদিকে একটা দেখতে পাচ্ছি,
এটা হচ্ছে আপনার একশো পাঁচ টাকা স্কোয়ার ফিট। এটা উডের মধ্যে অনেকে চায়, এটা যেমন পলিশ, আমাদের সেম এই মালগুলোর মধ্যেই ম্যাটও পাবেন।
ম্যাটও পাওয়া যাবে,
হ্যাঁ, যদি পলিশ চান পলিশ দেওয়া যাবে, ম্যাট চাইলে এটা ম্যাটও দেওয়া যাবে।
ম্যাটও পাওয়া যাবে। আচ্ছা, নিচেরটা প্রায় পঁচানব্বই টাকা স্কোয়ার ফিটের মধ্যে।
জি, এটা পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, টি ওয়াই টি
হ্যাঁ, এটা তুষার সিরামিকেরই, এটা হচ্ছে আপনার একশো আট টাকা স্কোয়ার ফিট।
একশো আট টাকার মধ্যে দারুণ একটা কালেকশন। নিচে
জি, এটা পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট।
পঁচানব্বই টাকা স্কোয়ার ফিটের মধ্যে পেয়ে যাবেন, দারুণ আরেকটা।
জি, এগুলো আমাদের এগুলো মোটামুটি রেঞ্জের মধ্যে একশো একশোর মধ্যে আছে।
হুম
আর নতুনের মধ্যে আমাদের এখানে কিছু কালেকশন আপনারা দেখতে পারবেন।
আচ্ছা, নিচেরটা
হ্যাঁ, এটা ছিয়ানব্বই টাকা স্কোয়ার আগে সিরামিক।
ছিয়ানব্বই টাকার মধ্যে ভাই, একদম ডায়মন্ড শেপের মধ্যে।
এটা আমাদের খুব ভালো চলতেছে ভাই, এটা মোটামুটি ডায়মন্ড কাটিং এর মধ্যে তো অনেক গ্লেজি বাস্তবে, আর পাশাপাশি এই ডিজাইনগুলো মিলে তখন খুব সুন্দর লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মিলতে মিলতে গেলে কিন্তু অন্যরকম একটা সেন্ট ক্রিয়েট হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একশো আট টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, মাইক্রোপোলার মধ্যে অন্যরকম নব্বই টাকা স্কোয়ার ফিটের মধ্যে।
এটা নব্বই টাকা স্কোয়ার ফিট।
ব্রাইট
এটা হচ্ছে আপনার পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট।
পঁচানব্বই টাকা স্কোয়ার ফিটের মধ্যে এটা।
এটা সেম প্রাইসের মধ্যেই।
আচ্ছা, দারুণ একটা কালেকশন,
আর এটা আকি সিরামিকের মধ্যে, এটা আপনার ছিয়ানব্বই টাকা স্কোয়ার ফিট।
ছিয়ানব্বই টাকা স্কোয়ার ফিট। এদিকে একটা দেখতে পাচ্ছি অন্যরকম একটা কালেকশন, এলটির মধ্যে পেয়ে যাবেন, দারুণ।
জি, এটা নব্বই টাকা স্কোয়ার ফিট। জি, এটা হচ্ছে আমাদের পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা ওকে, নিচে একশো পনেরো টাকায়।
এটা একশো পনেরো টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এইটা ভাইয়া।
এটা আমাদের মোটামুটি একশো টাকার মধ্যে আমরা রাখছি, নাইনটি এইট রাখা যাবে।
আচ্ছা হুম এটা
এটা পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা
এটা আছে, এটা হচ্ছে একশো দুই টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, খাদির মধ্যে অনেক সুন্দর একটা কালেকশন।
হ্যাঁ, এটা একশো পনেরো টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এগুলা ভাই পাতাটা তো পুরো ভাসতেছে।
এটা কিন্তু চারদিকে কিন্তু মিলবে। হ্যাঁ, থ্রি ডি করা তো চারদিকে মিলবে এটা।
আচ্ছা, পাতাটা আচ্ছা, মিললে তো জোড়া বোঝা যাবে না ভাই।
না, আমাদের কোনো ফ্লোরে জোড়া দেখা যাবে না।
আচ্ছা, এদিকে একটু ভাই।
এটা হচ্ছে আপনার একশো দুই টাকা স্কোয়ার ফিট।
হুম
এটা ডায়মন্ড কাটিং এর মতোই করছে, মানে একটু হোয়াইটের মধ্যে।
আচ্ছা, ফ্রেশের একটা অনেক সুন্দর,
এটা বিরানব্বই টাকা স্কোয়ার ফিট।
একদম ফ্রেশ ফ্রেশ একটা ভাব আছে। এদিকে অনেক সুন্দর একটা ছিয়ানব্বই টাকার মধ্যে সিবিসি।
এটা আপনার ছিয়ানব্বই টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ, সিবিসি ইদানিং গোল্ডেনের মধ্যে কিছু আইটেম করছে।
হুম
সিবিসি প্রত্যেকটা আইটেম আমরা নব্বই থেকে পঁচানব্বই মধ্যে বিক্রি করতেছি।
আচ্ছা, নিচে একটা আচ্ছা ডায়মন্ড শেপের একটা দেখতে পাচ্ছি, কাঁচ ভাঙ্গা বলা যায় এটা।
এটা নব্বই টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ, একশো দুই টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এদিকে
এটা আবার একশো পনেরো টাকা স্কোয়ার ফিট।
একশো পনেরো টাকার মধ্যে দারুণ। এটা কোন সিরামিক ভাই?
এটা খাদিমের।
খাদিমের মধ্যে পেয়ে যাবেন, দারুণ। এলটিন
এটা হচ্ছে আপনার ninety two per square feet.
Ninety two. আচ্ছা, ফ্লাওয়ারের মধ্যে আরেকটা।
হ্যাঁ, এটা নাইনটি সিক্স।
আচ্ছা, ইউনিক আরেকটা কালার কালার দেখতে পারতেছিলাম,
এরকম কালার খুব কম পাওয়া যায়। এটা একশো টাকা স্কোয়ার ফিট।
একশো টাকা, একদম আনকমন হবে এটা লাগালে। আচ্ছা, এদিকে একানব্বই।
এটা আপনার একানব্বই টাকা স্কোয়ার ফিট।
এটা পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট।
পঁচানব্বই টাকা পেয়ে যাবেন।
এটা সেম রেটের মধ্যে, পঁচানব্বইয়ের মধ্যেই।
আচ্ছা, হুম,
আর আমাদের ওই এটা হচ্ছে আপনার খাদিম সিরামিক, একটু দাম বেশি, এটা একশো পাঁচ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, হোয়াইটের মধ্যে অসংখ্য কালেকশন আছে।
এটা আপনার ছিয়ানব্বই টাকা স্কোয়ার ফিট। হোয়াইট আমাদের এগুলো বাদও আছে ভাই, যদি আরো বেশি হোয়াইট চান বেশি হোয়াইটও আছে।
এটা ninety ছিয়ানব্বই, হ্যাঁ।
এটা ninety eight, ninety eight, এটা ছিয়ানব্বই টাকা আকিজ সিরামিকের মধ্যে। এটা একশো পনেরো টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, মোটামুটি কিন্তু অসংখ্য অসংখ্য কালেকশনগুলো আছে। একসাথে নিয়ে হাজার হাজার আইটেম দেখে তারপর নিতে পারেন। এই জন্য শুধু একটা সিরিয়াল দেখা দিতে কিন্তু বিরাট একটা ভিডিও হয়ে গেছে।
জি,
ভাই আবার একটু অ্যাড্রেসটা বলে দিন, কিভাবে আসবে আপনাদের সব?
আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলে গলিতে আমাদের শোরুম।
হুম,
আপনার যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলে এসে কাউকে জিজ্ঞেস করলে বলে দিবে Sonet Corporation.
আচ্ছা
আর যদি কিছু জানতে চান আমাকে সরাসরি হোয়াটসঅ্যাপে ফোন দিন।
আচ্ছা, এটা কিন্তু ঢাকার মধ্যে সবচেয়ে বড় একটা শপ, এখানে আসবেন সবসময় কিন্তু এই গ্রেডের টাইলসগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন। অসংখ্য টাইলসগুলো দেখানে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। আর সম্পূর্ণ আপডেট পেতে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তার ভিউস আর কথা বলানো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, শেয়ার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।